এটা জেঠু দিয়েছে। এর সঙ্গে প্যান্টটা না, এটা ভেতরে এরকম হাফ স্লিভ রয়েছে, প্যান্টটা দিয়েছে হচ্ছে ওকে। আর এই উপরের টপটা মাশরু কাতান বলে। Hello everyone, welcome back to the channel, to a new vlog. তো অ্যাকচুয়ালি আজকে কোনো ডেইলি ব্লগ না, অ্যাকচুয়ালি আজকে শপিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো, কিন্তু সেভাবে হয়ে উঠছিল না। অ্যাকচুয়ালি মানে ঠিকঠাক করে শপিংটাই হয়ে ওঠেনি। আর আমি আমার নিজের শপিং তো মানে অনেকদিন আগে থেকেই করি, মানে সারা বছর একটু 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 করে রাখি, যেটা কিনা বছর শেষে আর কি মায়ের পুজোর সময় আর কি এই সময়টা ঝুলি থেকে বের হয় আর কি একটা একটা করে। আর ছেলের জন্য তো দেখো বাচ্চার জন্য তো ওরা তো প্রতিনিয়ত বাড়ে, এটা ওর জন্য আর কি যেটা কেনা হয় থেকে গেল তো ঠিক আছে, না তো এই সময়টা কিনা হয়, ছেলের বাবারও তাই। কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদা, মানে আমি যে আর যেহেতু শাড়ি কিনলে শাড়ি ব্লাউজ একদম 11th আওয়ার্সে হলে ব্লাউজটা বানিয়ে দেয় না, যার জন্য মানে আমারটা আমি আগে থেকে করতে থাকি। তো এবারে সেরকমভাবে আগে করলেও এবারে ব্লাউজটা ঠিকঠাক বানানোও হয়নি আমার, বেশ কয়েকটা শাড়ির ব্লাউজ বানানোই হয়নি। যাই হোক, সেটা ম্যানেজ করে নেওয়া যাবে, কোনো ব্যাপার না। তো প্রথমে ছেলেরটা দিয়ে শুরু করি। ছেলে সবচেয়ে বেশি বলে ছেলের কোয়ান্টিটি সবচেয়ে বেশি, তারপরে আমার, তারপরে ছেলের বাবার। আর এখানে আমরা যেগুলো দেওয়া থাওয়া করেছি সেগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু চতুর্থী, মানে তোমরা যখন ভিডিওটা দেখবে তখন পঞ্চমী পড়ে যাবে। তো সবাইকে শুভ মহাপঞ্চমী, সবাই খুব ভালো কাটাও পুজোটা। আর এখানে আমাদের কল্যাণীতে তো প্রচুর কাতারে কাতারে লোক আসছে, কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে পুজোটা ওটা দেখার জন্য, প্লাস রথতলায় যে স্বামীনারায়ণ মন্দির করেছে ওটা দেখার জন্য কাতারে কাতারে ভিড়, চারিদিকে নো এন্ট্রি। এটা আমাদের খুব কষ্ট হচ্ছে ঠিকই, মানে বাড়ি ঢুকতে যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু ঠিক আছে ম্যানেজ করে নেওয়া যাবে, বছর একটা দিন তো। তো শুরু করা যাক। প্রথমে স্টার্ট করছি ছেলেরটা দিয়ে। ছেলের অনেক টুকটাক কেনা হয়েছে, আবার অনেক কিছু মানে এদিক ওদিকও হয়ে গেছে বলতে। অ্যাকচুয়ালি এত জামা কাপড় বলতে গেলে আগে কি হতো দেখো, আগে আমরা বছরে দুবার আমাদের কেনাকাটি হতো, এক পয়লা বৈশাখ এক পুজোর সময়। তাই জন্য আমাদের জামা কাপড়গুলো খুব যে হিউজ পরিমাণে থাকতো তা নয়, আর আমরা ওই একটা দুটো জামাই হয়তো খুব যত্ন করে রাখতাম, কিন্তু এখন সেটা কিন্তু পাল্টে গেছে পুরোটাই। এখন সারা বছরই আমরা কেনাকাটা করি, যার ফলে জামা কাপড়গুলো নষ্টও হয় না, ছেঁড়েও না, আর ছেঁড়ার আগে আমরা নতুন কিনে ফেলি, যার জন্য ঘরটা আর কি বেশি জাম হয়ে গেছে। তবু আমি তো বাই the time আমি কিছুদিন পর পর ডিক্লাটার করতে থাকি, সরিয়ে দিয়ে আবার গুছিয়ে রাখি ঠিকঠাক করে। যাই হোক, তো সেসব পরের ব্যাপার, সেটা অন্য অন্য টপিক পুরোটা। তো আজকে ওই যেটা বলছিলাম, ছেলের প্যান্ট ছোট হয়ে যাচ্ছে, মানে ও যেহেতু লম্বা হয়েছে, রোগ মানে রোগাই আছে, লম্বা হয়েছে বলে প্যান্টগুলো সব ছোট হয়ে যাচ্ছে, তারপরে ও কমফোর্টেবল ফিল করছে না, যার ফলে ওর জন্য একটু মানে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে কেনা হয়েছে, প্যান্ট কেনা হয়েছে, জামা তো কেনা হয়েছে, তার সঙ্গে প্যান্টটাও বেশি কেনা হয়েছে। আর কয়েকটা জামা না পরে ফেলেছে, যেটা কিনা অলরেডি আমার কাচতে দেওয়া হয়ে গেছে, যার জন্য সেটা আমি শেয়ার করতে পারছি না। যদি আবার কখনো পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দুটো তিনটে জামার পরা হয়ে গেছে, তো ঠিক আছে। তো এইটা হচ্ছে ছেলের একটা প্যান্ট কিনেছি, খুব সুন্দর একটা স্কাই কালারের উপরে মানে একটা প্রিন্ট রয়েছে। এই একটা ছেলের, আচ্ছা ছেলের এটা একটা শার্ট, এটা জেঠু দিয়েছে মোস্ট প্রবাবলি, এটা জেঠু দিয়েছে, এটা জেঠু দিয়েছে। ওর এর সঙ্গে প্যান্টটা না আমি ভুলে গেছি কোনটা ছিল প্যান্ট, হয় ব্ল্যাক কালারের প্যান্ট হবে অথবা জিন্সের কোনো হাফ প্যান্ট হবে। যাই হোক, আমি পরপর পরপর দেখিয়ে যাচ্ছি, আর যখন যেটা যার সঙ্গে ম্যাচ করে পরবো মানে পরাবো তখন তো সেটা রয়েছেই। আর এটা হচ্ছে একটা প্যান্ট, প্যান্টটা বেশ একটু স্টাইলিশ আছে, এখানে একটা পকেট আছে, এখানে একটা একদম বেল্ট টাইপের রয়েছে, এদিকেও তাই, এদিকে একটা পকেট আছে কিন্তু বেল্টটা নেই। খুব সুন্দর প্যান্টটা, একটু বড় হবে, গুটিয়ে পরাতে হবে, কিন্তু বেশ ভালো জিন্সের রয়েছে। এইটা দিয়েছে ওর ঠাম্মা, এই গেঞ্জিটা, এর সঙ্গে প্যান্ট আছে। প্যান্টগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি, কারণ পরপর পরপর না নেই এখানে। আচ্ছা এইটা আমরাই দিয়েছি, মানে বেসিক্যালি ওর বাবাই দিয়েছে এটা, মানে এটা একটা শার্ট টাইপ, মানে পাঞ্জাবি কলার কুর্তা টাইপের যেটা হয় সেটা যেটা পরে সেরকম একটা রয়েছে। এই একটা, এটা একটা প্যান্ট, এগেন একটা প্যান্ট, প্যান্টটা যথেষ্ট বড়, কে দিয়েছে ভুলে গেছি এটা কার দেওয়া। এটা মা দিয়েছে, মানে এটা এক্সট্রা, মানে মা অন্য একজনের জন্য বাজার মানে শপিং করতে গিয়েছিল, তখন ওর জন্য আবার একটা কিনেছে এটা। আচ্ছা এটা ওর, সরি, আচ্ছা এইটা ঠাম্মি যে জামাটা দিয়েছে তার সঙ্গে মোস্ট প্রবলি এইটা, এই প্যান্টটা। আচ্ছা এটা ওর বড় পিসি দিয়েছে এই প্যান্টটা, তার সাথে এই সরি কি বলছি আমি, এই জামাটা জিন্স জামাটা আমার খুব পছন্দ হয়েছে। জামাটা উপরটা একটু ডার্ক জিন্স, নিচেরটা একদম ডেনিম কালারের আর কি, পছন্দ হয়েছে। এইটার সঙ্গে পেয়ার আপ করে এই প্যান্টটা খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। একটু ভারী ভারকম আছে তো, মানে ইয়ে হবে। আর একটা জিন্সের প্যান্ট তো পিসিদের মধ্যে কেউ একজন দিয়েছে, কোন পিসি আমি ভুলে গেছি, না এটা ছোট পিসি হয়তো হবে, একটা ছোট পিসি আছে, একটা বড় পিসি আছে, এই জেঠু আছে। এই একটা প্যান্ট, সব জিন্স, আগে যতগুলো জিন্স ছিল সব ছোট হয়ে গেছে, লম্বা। এই একটা প্যান্ট, এটা কোনটার সঙ্গে I don't know, গেছে ঘেটে ঘ হয়ে। এই একটা জামা, এটা একটা কোয়ার সেটের মতন, খুব সুন্দর, এটা আমরাই দিয়েছি। তার সঙ্গে এই প্যান্ট, আচ্ছা, এই একটা জামা, এটা অ্যাকচুয়ালি অ্যাঞ্জেলারা দিয়ে গিয়েছিল, অ্যাঞ্জেলা এসেছিল তখন দিয়ে গিয়েছিল এই একটা জামা, তার সঙ্গে এই প্যান্ট, মিকি মাউস, এই একটা। আচ্ছা, এইটা ওর ছোটো পিসি দিয়েছে এই জামাটা, আমার মনে আছে, কিন্তু প্যান্টটা যে কোনটা সেটা আমি ভুলে গেছি। এটা দিয়েছে ছোটো পিসি এই জামাটা, মানে শার্টটা। আচ্ছা, এটা ও জন্মদিনেই পেয়েছিল, বলতে পারো এটা পুজোরই, কারণ জন্মদিনে থেকে ও মনে হয় দুটো কি তিনটে পরে ফেলেছে। এই একটা শার্ট। আচ্ছা, এই একটা কোয়াড সেট প্যান্ট, তার সঙ্গে হুডি দেওয়া জামা, এটা আমরাই দিয়েছি, মানে ওর বাবা দিয়েছে বেসিক্যালি। কোয়াড সেট, কি ভালো লাগে না দেখতে, বাচ্চাদেরই বাচ্চা। এটাও আমরাই দিয়েছি, মানে ওর বাবাই দিয়েছে। এটা ভেতরে এরকম হাফ স্লিভ রয়েছে ভেতরে, তার উপরে এরকম জ্যাকেট করা রয়েছে, পরলে ব্যাপারটা বোঝা যাবে। চেন এরকম একটা ছোটবেলায় ছিল, সেটা ছোট হয়ে গেছে, মানে পরতে বেশ সুন্দর লাগতো। এই একটা এগেন একটা প্যান্ট, একটা এইটাও পরা হয়ে গেছে। এই একটা জামা মানে টি শার্ট, আরেকটা ইয়েলো কালারের প্যান্ট। আচ্ছা, এটা একটা পাঞ্জাবির মানে পাঞ্জাবির প্যান্ট রয়েছে। আচ্ছা, এখানে একটা, এটা হচ্ছে এই জামা প্যান্টটা দিয়েছে হচ্ছে ওকে। কালারটা আমি খুললে তো আর বিশাল রকম ভাঁজ পড়ে। এই প্যান্টটা দিয়ে এই জামাটা দিয়ে পেয়ার আপ করে এটা দিয়েছে আমার ভাইয়ের শাশুড়ি, মানে ওই মাসিমা দিয়েছেন আর কি, মানে ওর লটর পটর দিদা, লটর পটর দাদু আর দিদা বলে ওনাদেরকে, সে লটর পটর দাদু দিদা দিয়েছে এইটা। আচ্ছা, এইটা দিয়েছে ওর মামা মামি। এটা হচ্ছে জামাটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার, তার সঙ্গে এরকম রেনবো প্রিন্ট মানে একটা ইয়ে রয়েছে। আর হোয়াইট কালারের প্যান্টটা তো খুব সুন্দর। প্যান্টটা ও কতটা ঠিকঠাক রাখতে পারবে এটাই বড় বিষয়। সাদা প্যান্ট তো পরানো বাচ্চাদের খুব কষ্ট, আমি এটা গুছাচ্ছি। আচ্ছা, এইটা দিয়েছে, এইটা আমার মা দিয়েছে, পার্টি ওয়্যার রয়েছে।
দারুণ দেখতে। এর সঙ্গে প্যান্টটা হচ্ছে এই কালার, খুব সুন্দর। আচ্ছা, ওরটাকে দেখিয়ে নিই, তারপরে আমাদেরটা দেখাবো। আচ্ছা, ওইটা দিয়েছে মা, এই পাঞ্জাবিটাও দিয়েছে মা। এই পাঞ্জাবিটা দিয়েছে মা, তার সঙ্গে সাদা প্যান্ট। আচ্ছা, এই পাঞ্জাবিটা দিয়েছি আমি। এইটা দিয়েছি আমি, তার একটা কারণ আছে, মানে এইটা তার সঙ্গে আমার একটা লাল সাদা আর ছেলের বাবার একটা লাল সাদা দিয়ে মানে একটা কম্বিনেশন করে কিনেছি। আচ্ছা, ছেলেরটা হয়ে গেল মোটামুটি সব শেষ, দেখানো হয়ে গেছে। আর যেগুলো রয়েছে সেগুলো অলরেডি ওর পরা হয়ে গেছে, সেটা এখনো ধোয়া হয়নি। যদি ধুয়ে দেখা মানে কাঁচা হয়ে যেত তাহলে দেখাতে পারতাম, সেটা অলরেডি রয়েছে, সেটা কাঁচা হয়নি। আচ্ছা, এইটা দিয়েছি আমি ছেলের বাবাকে, মানে আমার বরকে আমি দিয়েছি, মানে যেটা বলছিলাম আর কি, কম্বিনেশন করে দিয়েছি। এটা আমি আর খুলছি না। মানে এখানে ডিজাইনটা খুব সুন্দর, লাল সাদা, আমার ভীষণ পছন্দ এই জিনিসগুলো। এটা আমি দিয়েছি এই পাঞ্জাবিটা। আর এই পাঞ্জাবিটা মা দিয়েছে আমার বরকে, একদম কি গ্রিন বলে এগুলোকে, গ্রিনের ওপরে খুব সুন্দর। তা আমি বলেছিলাম একটা ধুতি নিতে, এর সঙ্গে খুব সুন্দর পেয়ার আপ করে ধুতি ছিল, তো বলে ধুতি ফুতি ছাড়ো, ওটাই ঠিক আছে, পাজামাটাই ঠিক আছে। এটা মনে হয় বেটুদি দিয়েছিল, বেটুদি কি শিপ্রাদি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওকে দিয়েছিল। আচ্ছা, পাঞ্জাবি। আচ্ছা, এটাও বাড়ির থেকে এসছে, মানে এটাও এই দুটো শার্টের মধ্যে, এটা ছেলের বাবারটা দেখাচ্ছে, এই একটা শার্ট, এটা এই মানে এই দুটোই আর কি দুই বোন দিয়েছেন আর কি, মানে আমার দুই ননদ দিয়েছেন। খুব সুন্দর, মানে কাপড়টা ভীষণ সফট। এইটা একটা আর এটা একটা, খুব সুন্দর। সেটা হচ্ছে ছেলের বাবার হয়ে গেল। আচ্ছা, এবার আমারটা দেখিয়ে দিই। আমার এটা একটা আমি একটা ইয়ে থেকে কিনেছি, ফ্যাশন সিটি যেটা লক্ষ্মী সিনেমা হলে হয়েছে সেখান থেকে নিয়েছি। খারাপ না, খুব যে কোয়ালিটি ভালো সেটা বলবো না, কিন্তু একবারেই খারাপও নয়, ঠিক আছে। এই একটা আমি মানে উপরে এটা ইয়ে কুর্তি টাইপ, আনারকালি কুর্তি টাইপ, খুব সুন্দর কালারটা।
এই একটা নিয়েছি আমি। আচ্ছা, তোমাদেরকে বলেইছিলাম আমি সারা বছর একটু একটু করে করে রাখি, মানে একবারে কিনি না, একবারে কিনলে আমার খুব চাপ হয়ে যায়, যার জন্য আমি একবারে কিনি না, তাই মানে একটু একটু করে প্রত্যেক মাসে একটু একটু করে কিনে রাখি। এই একটা কুর্তি, তা কুর্তি খুব কাজে লাগে সত্যি কথা বলতে, ব্ল্যাকের উপরে খুব সুন্দর, মানে এটা আমার এত পছন্দ না কি বলবো। এই একটা কুর্তি নিয়েছি, কুর্তি লেগিংস নিইনি কারণ লেগিংস অলরেডি আমার কাছে রয়েছে, বাচাত বাচাত। আচ্ছা, এইটা তোমাদের আমি শেয়ার করেও ছিলাম কোনো একটা রিলে, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এই একটা শার্ট টপ যেটা, ঠিক আছে, এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম। আচ্ছা, এইটা মা মনে হয় ষষ্ঠীতে দিয়েছিল, বললাম না সব জমিয়ে জমিয়ে রেখে দিই, এটা না মানে সেলাই করতে হবে, কখন যে করবো ভগবান জানে। এই একটা কুর্তি সব আমি পুজোর জন্য জমিয়ে রেখেছি, যে পুজোতে পরবো, আগে পরে নিইনি, পুজোতে পরবো করে জমিয়ে রেখেছি। এই একটা কোয়াড সেট, এগুলো না পরে মানে পুজোতে বেরোতে খুব সুবিধা, শাড়িতেও ঠিক আছে, প্যান্ট আর এই উপরের টপটা একদম কটনের উপর রয়েছে, খুব সুন্দর। এই একটা কোয়াড সেট। আচ্ছা, এই কোয়াড সেটটা আমি বিশ্বকর্মা পুজোর দিন পরে ফেলেছিলাম, আর একটা আমি অলরেডি শেয়ার করেওছি রিলে, এটা আমি কিনেছিলাম অনেকদিন আগেই, একটা মেহেন্দি গ্রিনের সঙ্গে, এটা উপরেরটা, এটা হচ্ছে পাটা, এটা অলরেডি আমার পরা হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর দিন আমি এটা পরে ফেলেছি, আমি কিন্তু ছবি টবি দিইনি, ছবি দেওয়া মানেই গন্ডগোল। আচ্ছা, এবার শাড়িতে আসি। শাড়িতে প্রথমেই বলি, আমার বোন যেটা আমাকে দিয়েছে সেটা তো আমি অবশ্যই পরবো, জন্মদিনে তো পরেছি, আর জন্মদিনে ওর ডিমান্ডে আমি পরেছিলাম, কারণ ও আমাকে বলেছিল দিদি তাড়াতাড়ি করে সেলাই বেলাই করে নাও, এটা জন্মদিনে পরবে, না জন্মদিনে না পরলে আমি এটা পুজোতে একদম পুরো ভাঙতাম, সোজা কথা। তা জন্মদিনে পরেছি কী হচ্ছে, নতুনই তো আছে, আমার বোন দিয়েছে এটা আমাকে, রোহিণী। এই শাড়িটা তোমরা তো দেখেইছো ব্লগে, খুব সুন্দর শাড়িটা, এত সুন্দর শাড়িটা না কি বলবো। এই শাড়িটা, এটা ব্লাউজ অবশ্যই আমি বানাইনি, কারণ এটা যার সঙ্গে পেয়ার আপ করে আমি পরেছিলাম সেটা দিয়ে যথেষ্ট ভালো লাগছে। পরে দেখলাম এরকম কালারেরও আমার কাছে ব্লাউজ রয়েছে, তাই জন্য আমি আর বানাইনি শুধু শুধু। এই একটা, আর এইটা আমি অনেকদিন, এটা আমার, এগুলো কিন্তু আমার মঞ্জুশ্রীর কালেকশন নয়, তবে হ্যাঁ এই কালেকশন তোমরা পাবে, পুজোর পর তোমরা পেয়ে যাবে। আর যাই হোক, তো এটা আমি তখনও ব্যবসাটা শুরু করিনি, তখন এটা পলাশারি কুঞ্জ থেকে কিনেছিলাম, তোমাদের সঙ্গে এটাও আমি শেয়ার করেছিলাম কোনো একটা রিলে। এই একটা শাড়ি, মাসুর কাতান বলে এগুলোকে। এই একটা, আচ্ছা এইটা আমি তোমাদেরকে বলেওছিলাম, বিয়ন্ড সিক্স ইয়ার্ডের এখানে ওদের ইনসাইড আউটদের বিয়ন্ড সিক্স ইয়ার্ডের পক্ষ থেকে একটা এক্সিবিশন ছিল কল্যাণীতে। তো কি যেন ছিল ব্যাংকের হলটার নাম আমি ভুলে গেছি। তো সেটাতে ছিল মোড়ে প্যান্টালুন্সের উল্টো দিকে। তো সেইখান থেকে আমি ওদের ওখান থেকে কিনেছিলাম, এটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তখনও অবশ্যই আমি কোনো ব্যবসা স্টার্ট করিনি। এই একটা সেমি তসরের ওপরে গুজরাটি স্টিচ, লাল সাদা, যেটা বলছিলাম যে আমরা তিনজন কম্বিনেশন করে কিনেছি, মানে এটা আমার প্ল্যান, আমি এটা কিনেছি, তো আমি ওদের দুজনকে ওটা কিনে দিয়েছি যে তোমরা আমাদের সঙ্গে আমার সঙ্গে পরবে। মানে আগে থেকে না কিনলে না পরের দিকে না ভীষণ ইয়ে হয়ে যায়, যে এই জন্য আমি আমারটাকে কিনে নিই। আমারটা কিনে নিলে কি হয় বলো তো, মানে ম্যাচ করতে সুবিধা হয়। আর এইটা আমাকে মা দিয়েছে, এটা অবশ্যই মঞ্জুশ্রীর কালেকশন, মঞ্জুশ্রীর ঘর থেকে কেনা, মা দিয়েছে এই শাড়িটা। আমি তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, প্রথম লাইভে আমি এটা দেখিয়েছিলাম এই শাড়িটা। এই শাড়িটা মা আমাকে দিয়েছে। অবশ্যই ব্লাউজের বানানো হয়নি, মানে অনেক লেট করে আমি গেছি, মানে আমারও এদিকে কাজের প্রেশার পড়ে গেছে, মা তো দিয়েছে অনেকদিন হয়েছে, কিন্তু কাজের প্রেশার পড়ে গেছে, যার ফলে আমার আর যাওয়া হয়নি, তাই ব্লাউজটা বানানো হয়নি। ব্লাউজটা ওরা বলছে কালী পুজোর আগে পেয়ে যাবো, এখন ঠিক আছে, এখন কিছু একটা দিয়ে ম্যানেজ করে নেবো আমি। এই একটা, এটা মা দিয়েছে, অবশ্যই মঞ্জুশ্রীর শাড়ি এটা। আচ্ছা আরেকটাও, এটাও মঞ্জুশ্রীর শাড়ি, এটা আমি পরে লাইভও করেছিলাম, এটা আমার কর্তামশাই আমাকে দিয়েছেন। এটা তোমরা আমাকে দেখিয়েওছো কীভাবে সেজে টেজে ছিলাম, বেশ খুব সুন্দর শাড়িটা, আমার এত এই কালারটা আমার খুব পছন্দ। যাই হোক, আর এটা এরকম কালারের একটা জামদানি আমার আছে, আর একটু লাইট শেড এখানে এই ছবিটাতে আছে, একটু কালারটা একটু আলাদা, সেটা জামদানি আছে, সেটা অবশ্যই পুজোতে পরবো, জন্মদিনে পরেছি তো কী হচ্ছে। এই ছিল আমার পুরো পুজোর শপিং আর কি, মোটামুটি সবই হয়ে গেছে এখন, না আর কোনো আশার নেই, সব হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন tata, good night and bye. সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করে পুজোটা কাটাও, সবাই সুস্থভাবে কাটাও, ভালোভাবে কাটাও, শান্তভাবে কাটাও, কোনো ঝগড়াঝাটি অশান্তি করো না। মা বছরে একবারই আসেন, তার জন্য আমরা চাইবো সবাই সবার সঙ্গে ভালোভাবে পুজোটা কাটাতে। তো চলো, আর আমি তো ব্লগ করবো, তোমরা দেখতে পাবে, তোমাদের তো আমি, তোমরা কোথায় কোথায় ঘুরছো আমি তো দেখতে পাবো না, যাদের সঙ্গে আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট আছে তাদেরটা আমি অবশ্যই দেখতে পাবো, কিন্তু বাকি আর যারা আছে দেখতে পাবো না, কিছু করার নেই। তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, পুজো সিরিজ যেগুলো আসছে অবশ্যই দেখো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার আবার অনুরোধ রইল। চলো টাটা, বাই।